বন্ধুরা, যেখানে বসে আছি আমাদের চাচাতো ভাই হাফিজুল ইসলামের জমিনে মিষ্টি কুমড়া ক্ষেত করেছে, আপনাদেরকে দেখাচ্ছি। ওই গ্রামে আসলে যাকে নিয়ে প্রায় সময় ভিডিও তৈরি করি, অসংখ্য দর্শক শ্রোতা রয়েছে সেই ভিডিওগুলোতে। আসলে গ্রামের একেবারে সৌন্দর্য, যে গ্রামের সাথে আমাদের কিশোরগঞ্জের টামনি নয়াপাড়া গ্রামের সাথেই একেবারে এই যে সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটার পিছনেই তার জমিনটা। এখানে আশেপাশে আরও জমিন আছে, তো তার জমিনেই এখানে বসে ভিডিওটা করা। আর ওইদিকে দেখুন ছিল মিশিং ছাড়া, ওই যে পাওয়ার টিলার ট্রাক্টর শব্দ, যেন মুগ্ধকর পরিবেশ। এই পরিবেশটা শহরে পাওয়া যায় না, শুধু গাড়ি ঘোড়ার শব্দ। তা কথা বলছি আমার ভাইয়ের সাথে, যার জমিনে বসা আছি। হাফিজুল, ভালো আছো তো?
ইনশাল্লাহ ভালো আছে।
এখানে কতটুক জমিন?
এনা জমিন এলাকা 34%।
70%। এটা পুরোটাই এক করছো মিষ্টি কুমড়া।
এটা পুরোটাই মিষ্টি কুমড়া করছি।
এটা কতদিন পরে ধরতে পারে ফল?
এটার এই পশিলটা লাগে 90 দিনের পশিল।
আচ্ছা,
90 দিনের ভিতরে একবারে কমপ্লিট আর কি।
এটা কতদিন হয়েছে?
এটা হয়ে গেছে 47 দিন।
বাহ, ফসলের যে ভাব নমুনা লক্ষণ অনেক তো ভালো দেখা যায়, যে খুব সুন্দর, খুব সিস্টেম। যে এটা কি আর বেশি ডালা বড় হইব না নাকি এখান থেকেই
না না, এটা একবার পুরো জমি যা আছে কোনো মাটি দেওয়া যাবে না।
পুরাটা ভরে যাব?
হ্যাঁ, পুরোটা একবারে এর মতন হয়ে যাবে, নেট জালের মতন হয়ে যাবে, ঠিক আছে? আর কোনো মাটি দেওয়া যাবে না, এটার ভিতরে খালি ফসলই থাকবে আর কি।
এটা কি তুমি নিজেই করছো না অন্য কেউ করছে? বর্গা দিলছ নিজেই?
না না, এটা আমি নিজেই করছি।
ভালো হয়েছে। আসলে শৌখিনতারও কিছু বিষয় আছে, যে এটাকে বলে কুপশীল। কুপশীল তো সবাই করতেও পারে না, মাথার মধ্যে যাদের একটুকু আসে চিন্তা ভাবনা তারাই করে। এটা কিন্তু ফলন দিলে বেশ ভালো, আবার মায়ের খাইলেও কিন্তু একেবারে গেল। এই অবস্থা, কুপশীল মানে এই কুপশীলই এই অবস্থা। যাই হোক, সবাই ভালো থাকবেন। বিকালবেলা খুব সুন্দর মুহূর্ত, চতুর্দিক দিয়ে মিশিংয়ের শব্দ। আর এই যে বাড়াইলের একটু দেখাই দিই, বাড়াইল্যা বাড়াইল্যা আছে যা, এই বাড়াইলে মিস কল দিছে, মানে দেখা দিল না। যাই হোক, ভালো থাকবেন। পরিশেষে আমাদের টামনি নয়াপাড়া গ্রামের পিছন থেকে আপনাদেরকে বসে স্বাগতম জানালাম। বায়োজিতকে দেখাচ্ছি। বায়োজিত ভালো আছো?
জি,
কোন ক্লাসে পড়ো?
আমি একাদশ
একাদশ। কোন স্কুলে?
রবিউল ইসলাম কলেজে।
রকিবুল ইসলাম, ওই যে নীলগঞ্জ রফিকুল ইসলাম কলেজ।
জি।
বাহ, মাশাআল্লাহ। আচ্ছা, ভালো থাকবেন, শুভকামনা রইল যে যেখান থেকে ভিডিওটি দেখছেন। আল্লাহ হাফেজ।